নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল শুক্রবার চারটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আগামীকাল 29শে আগস্ট এই চার রাশির হঠাৎ ভাগ্য খুলতে চলেছে। দেখুন, আমি অর্থপ্রাপ্তির উপর নিয়মিত ভিডিওগুলো আপনার সামনে নিয়ে আসি এবং যে যে রাশির ক্ষেত্রে আকস্মিক ধনপ্রাপ্তির প্রবল যোগ থাকে সেই রাশিগুলোকে কিন্তু আমি প্রতিদিন অ্যালার্ট করি। যদি আপনার রাশি থাকে অবশ্যই ইম্পর্টেন্ট আপনার জন্য এই ভিডিওটি, কারণ অনেকে বলে যে কৌশিকদা আমার অর্থপ্রাপ্তিতে বাধা হচ্ছে কেন? তার আগে আমি একটু কথা আপনাদেরকে বলি, আপনারা প্রচুর ফোন করছেন, অনেকে প্রচুর ফোন করছেন। ফোন না করে আপনারা যতদিক হোয়াটসঅ্যাপ করবেন কি না, আপনারা চটজলদি রিপ্লাইগুলো কিন্তু পেয়ে যাবেন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, অর্থপ্রাপ্তির ক্ষেত্রে আপনার জন্মকুণ্ডলিতে তিনটি গ্রহ রাহু, শুক্র এবং বুধ, এই তিনটি গ্রহ আপনার জন্মকুণ্ডলিতে কেমন রয়েছে? কারণ কলিযুগে হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটিয়ে থাকে সেটা হচ্ছে রাহু। আপনার দেখা যাচ্ছে রাহু গ্রহ অশুভ রয়েছে, অল্পের জন্য বড় বড় অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, মিস হয়ে যাচ্ছে 1-2 নম্বরের জন্য। আমি বলবো আপনারা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের আকস্মিক ধনপ্রাপ্তি ঘটবে। আপনার জন্মকুণ্ডলী বলে দিবে যে আপনার এই অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা, কোন সময় রয়েছে। এর জন্যই কিন্তু দরকার যে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে বিচার বিশ্লেষণ করা। কারণ কারো কারো ক্ষেত্রে কি হচ্ছে যে প্রচুর টাকা ইনভেস্টমেন্ট করছেন, কৌশিকদা আমি টিকিট কেটে কেটে সর্বশান্ত হয়ে যাচ্ছি, এমন অনেক কেউ বলছেন, কিন্তু আপনার কি আদৌ যোগ রয়েছে? শুধুমাত্র রাশির নাম শুনে আপনারা বড় সিদ্ধান্ত নেবেন না। আমি বারবার বলি, একটা রাশির নাম শুনে আপনারা বড় সিদ্ধান্ত নেবেন না, কারণ সেম রাশি কোটি কোটি মানুষ রয়েছে। এবং আপনার সর্বোপরি ভাগ্যভাব যদি শুভ থাকে, আপনার রাহু গ্রহের প্লেসমেন্ট যদি ভালো থাকে, আপনার হঠাৎ ধনপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু হবে। এবং আমি যে চারটি রাশির কথা আমি বলবো, সেই চারটি রাশির নাম আপনাদেরকে আমি জানাবো। দেখুন, তার আগে প্রত্যেকটি রাশির ক্ষেত্রে আমি লাকি নাম্বারটা আপনাদেরকে বলবো। অনেকেই অপেক্ষা করে থাকেন যে কৌশিকদা আমার রাশির লাকি নাম্বার। অবশ্যই আপনার এই ভিডিওর শেষে প্রত্যেকটি রাশির ক্ষেত্রে আমি লাকি নাম্বারগুলো আপনার সামনে তুলে আমি ধরব। প্রথম যে রাশি আগামীকালের জন্য সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির আগামীকাল আপনাদের কোনো প্রপার্টি থেকে লাভ হতে পারে, কোনো সম্পত্তি লাভের সম্ভাবনা আপনাদের দেখা যাচ্ছে। ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত লাভজনক হতে চলেছে এবং কর্মক্ষেত্রে বেশ কিছু চেঞ্জিং আপনাদের হতে চলেছে। হঠাৎ কোনো জায়গা থেকে আকস্মিক ধনপ্রাপ্তির প্রবল যোগ কিন্তু রয়েছে বৃষ রাশি। লাকি নাম্বার 9 এবং 4। দ্বিতীয় রাশি লিখে রাখুন, সেটি হচ্ছে আপনার মেষ রাশি। মেষ রাশির আগামীকাল বিশেষ করে আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে বড় চেঞ্জ আপনাদের নিয়ে আসবে। কোনো বড় শুভ ঘটনা, কোনো বড় শুভ সংবাদ আপনারা পেতে পারেন। ভাগ্য আপনাদের সাথ দিবে। ছোটোখাটো ভ্রমণের যোগ আপনাদের দেখা যাচ্ছে এবং আপনাদের কোনো জায়গা থেকে হঠাৎ আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ কিন্তু রয়েছে মেষ রাশি। মেষ রাশির লাকি নাম্বার 5 এবং 3। মেষ রাশির লাকি নাম্বার 5 এবং 3। এরপর যে রাশি মহা সৌভাগ্যশালী রাশি আপনার তুলা রাশি। হ্যাঁ, তুলা রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। তুলা রাশির নতুন কোনো কাজ আপনাদের আগামীকাল আরম্ভ হতে পারে। আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে কিছু চেঞ্জ আপনাদের হতে পারে। আপনাদের আটকে থাকা অর্থ আপনারা এই সময় পেতে পারেন এবং আপনাদের কোনো কোনো ক্ষেত্রে প্রপার্টি থেকে লাভ এবং বিদেশ থেকে এই সময় আপনারা লাভ পেতে পারেন। ধনপ্রাপ্তির প্রবল যোগ দেখা যাচ্ছে। আপনাদের যে লাকি যে নাম্বার 8 এবং 6। এরপর মহা সৌভাগ্যশালী রাশি লিখে রাখুন, সেটি হচ্ছে আপনার মকর রাশি। হ্যাঁ, মকর রাশির আগামীকাল একটা গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে মকর রাশি। মকর রাশির কেরিয়ার, মকর রাশির সুনাম অর্জন হবে। মকর রাশির কোনো বিগড়ে যাওয়া কাজ, আটকে থাকা কাজ এই সময় আপনাদের হয়ে যাবে। আপনাদের সুনাম, মান সম্মান, খ্যাতি আপনাদের বৃদ্ধি হবে। কর্মক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন আপনাদের আসবে এবং আপনাদের হঠাৎ কোনো জায়গা থেকে অর্থপ্রাপ্তির গাঢ় যোগ কিন্তু আমি দেখতে পাচ্ছি। অর্থাৎ একটি কথা আপনাদেরকে বলবো, আপনার বিশেষ করে মকর রাশির ক্ষেত্রে কিন্তু খুব ভালো গুড নিউজ আপনাদের আগামীকাল আসতে চলেছে। আপনাদের যে লাকি নাম্বার 6 এবং 3, অর্থাৎ এই চার রাশির আগামীকাল রাহু গ্রহের কৃপায় আপনাদের ভাগ্য খুলতে চলেছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। সম্পূর্ণ অনলাইন সার্ভিস, সম্পূর্ণ পেড সার্ভিস। আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন এবং প্রচুর প্রচুর ভিডিওটিকে আপনারা শেয়ার করুন। ধন্যবাদ।